الرحيم. وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
সূরা ইউসুফের তেইশ নম্বর আয়াত। কয় নম্বর আয়াত? বিরক্ত হয়েছেন আপনারা? বিরক্ত হয়েছে? খেয়াল করেন, আপনারা নীরব নিস্তব্ধ হয়ে যান। কোরআন শরীফ থেকে আয়াত পড়ছি, কোরআন শরীফের আয়াতের মধ্যে কোনো সন্দেহ আছে?
وراودته التي هو في بيتها عن نفسه.
ঘর বানান শেষ। একদিন জুলেখা ডেকে বলে, এসব ও ইউসুফ, দেখে স্বামী বাড়িতে নাই, হাজার হলে তো স্বামী, কি কর? স্বামী যখন বাড়িতে না থাকে আমার দেশের মা বোনের বেড়ানোর খুব জুত হয়, খুব সুবিধা হয়, ঠিক না ঠিক? কোন কোন জায়গার মেয়েরা আছে, স্বামী যদি বউরা গেল তিন দিন পর আসবে, চল যাই একটু পাড়া বেড়া আসি। অনেক মা বোন আছে বাপের বাড়ির গেলে সেই পাড়া সফর না করলে পেটের ভাত হজম হয় না। জোরে বলেন ঠিক না রেখে? এদেশের মেলা না জানি আছে কিনা জানি না, অনেক জায়গায় সভা হলে মেলা বসে। আমি মেলার নাম রাখছি ঠেলা। আরে বড় বড় বেটি ছেলে মেলায় যায়, চুরি কিনে, মালা কিনে, ফিতা কিনে, আলকাতরা কিনে। মা বোন স্বামীর পারমিশন ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না। ধরে বলেন যাবে কি? যে নারী স্বামীর পারমিশন ছাড়া ঘর থেকে বের হবে, আমার আল্লাহর রহমতের ফেরেশতা তার জন্য দোয়া করে না, গজবের ফেরেশতা তার জন্য বদদোয়া করতে থাকে। মা বোন স্বামীর ঘর থেকে বের হবেন না, আল্লাহ পাক স্বামীর কর্তৃত্ব আপনার উপর প্রদান করে দিয়েছেন। ধরে বলেন ঠিক না? আজিজ মিসের বাড়িতে নাই, ইউসুফ, ও ইউসুফ আসো একটু আমার সাথে আসো। বাবারা, মহাজনের বউ যদি চাকরকে ডাক দেয়, আসো তুমি আমার সাথে একটু আমার পাশে পাশে আসো, না যায় কি উপায় আছে? উপায় নাই। ইউসুফ আলাইহিস সালাম মাটির দিকে নজর করে জুলেখার কাছে গেছে। জুলেখার ভাবভঙ্গি আজকে ভালো না, মস্তান মস্তান দেখা যায়, মানুষ মদ খেলে যেমন চোখটা বড় বড় হয়ে যায়, জুলাইখাকে আজকে একটু মাতাল মাতাল টাইপের দেখা যায়। আপনারা করে পান নাউজুবিল্লাহ। জুলাইখার পিছনে পিছনে যায়। প্রথম ঘরে যখন নিয়ে গেছে, জুলাইখা ইউসুফকে ডেকে বলে, এসব টাকা দেখো তো ডান পাশে কে আছে? ইউসুফ দেখো, ইউসুফ দেখো দেখো, আমাকেই দেখা যায়।
এদিক তাকায় দেখো তো কে আছে এদিকে জুলাইখা। আর একটু সামনের দিকে চলো, দ্বিতীয় ঘরে যখন গেছে একটু সামান্য নাটক, ইউসুফকে ডেকে বলে দেখো তো কি দেখা যায়। সিনেমা দেখলে কি হয় একটু দেখে, সিনেমা আগে ঠিকই আছে, এখন না কাপড়ের পর্দা, আর তখন আসলে ওয়ারের পর্দা। মহাজন মনিবের বিবি কি বলেন একটু ভালো করে বলেন তো, দেরি আছে, আসল কথা পরে বলবো, না বলে। তৃতীয় নাম্বার রুমের মধ্যে নিয়ে গেল, সেখানে আরেকটু নাকের দেখা যায়, এত ইউসুফের কান্দের মধ্যে জুলাইখা হাত দিয়ে আছে, আবার জুলাইখা ইউসুফের কান্দের মধ্যে হাত দিয়ে আছে, মিষ্টি মিষ্টি হাসতেছে। এইরকম ফটো আমাদের দেশে কিনতে পাওয়া যায় কিনা? বিশ্বাস না হয় তালুকদার মার্কেট আইসেন, চাচা মিয়ারা তালুকদার মার্কেট চিনেন? ওই যে বগুড়া পথলি বাজার হওয়ার আগে তালুকদার মার্কেট যেটা বলতেই গান করবে, ক্যালেন্ডার ভুলাইছে। কি যে বিশ্বের কারবার, মুসলমান নজর করে কেমন করে, মুসলমানের বাচ্চা মুসলমান, সে অশ্লীল ফটো কি লেখা ঘরে তুলে রাখে। বলে বলেন ঠিক না ঠিক? যুবক ভালো করে মনে রাখবেন, তোমার ঘরে যদি অশ্লীল ফটো থাকে, ছবি থাকে, খুব নামাজ পড়ো তাই না? খুব নামাজ পড়ো, কোন পড়ো, তুই দাও, আগে ছবি নামাও। যেখানে অশ্লীল ফটো থাকে সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল মালাইকাতু ফীহি কালবুন আও সূরাতুন, যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ফটো থাকে, সে ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। একজন তো হুজুর ভালো হয়েছে, আমি আর কোনোদিন মরা লাগবে না, আমার মরা লাগবে না তো, কারণ মেলা ফটো রাখছি কাছে, ফটো থাকলে আর ফেরেশতা আসতো না। আজরাইল সে ফেরেশতা না, ফটো থাকলেও যাইব। যে ঘরে কুকুর থাকে কুকুর মরে না। তোমার ফেরেশতা তোমার জান কবজ করবে রহমতের ফেরেশতা না, তোমার জান কবজ করবে কুকুরের জান, যে ফেরেশতা কবজ করে তাকে দিয়ে তোমার জান কবজ করা হবে, কাঁটা দিয়ে কাঁটা তোলা হবে। বিদা মনে করো না তুমি বেঁচে যেতে পারবা। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও আমার বন্ধুগণ খেয়াল করেন, একটু ওয়াদা দিতে পারবেন কি নেকের ছবি ঘরে রাখবেন না? ওয়াদা দিতে পারবেন? ল্যাংটা ছবি ঘরে রাখবেন না? রাজি আছেন? টেলিভিশনের মধ্যে যে দেখা যায় ল্যাংটা, এটা কি করবেন? তাহলে শোনেন, আলেম হিসাবে যদি আমাকে বিশ্বাস করেন যে হুজুর আপনি আলেম মানুষ, আপনি যা কন তাই শুনবো, তাহলে আমি একটা পরামর্শ দিই, টিভিতে দিতে পারো। কেউ কেউ পরিস্থিতি পাগল মনে সুন্দর এসে দাওয়াত দিয়ে নিয়েছে যে আমাকে টিভি দেখাইব। হ্যাঁ, কত বোকা, সারা দুনিয়ার খবর দেখি আর মৌলবীর অস্ত্রে টেলিভিশনে দেওয়া লাগে। আচ্ছা, আমাদের ঘরে তো টেলিভিশন নাই, আমরা কি দুনিয়ার খবর টেলিভিশন হয় না? কথা বলে কিছু রাজি না আমরা? তাহলে টেলিভিশন ছাড়াও দুনিয়ার খবর রাখা যাবে। ভালো করতে চান, নিজের চরিত্র যদি ভালো করতে চান, আপনার বউকে যদি ভালো বানাইতে চান, আমি ফুলবাড়িতে বলেছিলাম, কথাটা আপনারা শুনেছেন সম্ভবত। কালা মার্কা সুন্দরী সুন্দরী বউ বিয়ে করছে, কালা মার্কা, ওই কালা মার্কার যুবকে সুন্দরী বউ মন থেকে না, একটা দুই কিনা টেলিভিশন কিনে দিছে, টিভির মধ্যে খালি মাঝে মাঝে টাকা থাকে, দেখে শুধু যুবক দেখা যায়। দেখতে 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 একদিন মনে করে আমার স্বামী তো কালা দেখা যায়, যদি আমার স্বামীটা সুন্দর হতো তাহলে কত ভালো হতো। মনটা আস্তে আস্তে বুঝি ভালো হবে না খারাপ হবে? তো যেরকম কি হবে? বিবির সামনে অন্য কোনো মহিলার সৌন্দর্যের কথা আলোচনা করা ঠিক নাই, বিবির স্বামীর সামনে অন্য কোনো মহিলার কথা আলোচনা, বিবির সামনে অন্য মহিলার কথা আলোচনা করা যেমন ঠিক নাই, ওই রকম স্বামীর সামনে অন্য কোনো পরপুরুষের কথা আলোচনা করা নারীর জন্য ঠিক না। বাপজিরে আমার টেলিভিশন যাদের আছে বেঁচে ফেলান, বলে বন্ধ করে রাখেন, পরে বিক্রি করে নিহত করে ফেলান। অশ্লীল ছবি যাদের ঘরে আছে বাবা, অশ্লীল ছবিগুলি আজকে বাড়ির যা নষ্ট করেন, অশ্লীল ছবি ঘরে রাখবেন না। কোন সময় মালিক থাকবে বলা যায় না। অশ্লীল ছবি ঘরে রেখে আপনি দুনিয়ার থেকে চলে যায় না। যতদিন ছবি ঘরের মধ্যে থাকবে, আপনি টাকা দিয়ে কিনছিলেন, কবরে শুয়ে শুয়ে তার কিছু গুণা আপনার কবরে যাইতে থাকবে, থাকবে না। যদি আপনি একটা মাদ্রাসা বানায় দিয়ে দেন, যদি মাদ্রাসা চলবে, আপনার কবরে সোয়াব যাবে। যদি আপনি এলাকার মধ্যে বিবির পুকুর না পাগলাপুর না কি এটা কি জায়গার নাম, কাজিরপাড়া বাস স্ট্যান্ডে যদি একটা তিন বিঘা জমির উপরে একটা সিনেমার হল যদি আপনি বানায় দিয়ে দেওয়ার পারেন বাবা, সিনেমার হল খুব ভালো চলে, খুব ল্যাংচা ল্যাংচা ছবি চালানো হচ্ছে প্রত্যেক শো যদি
মজা দেখা যায়। আর যদি মসজিদ মাদ্রাসা বানায় রেখে যান, আপনি দুনিয়ায় থাকবেন না। যতদিন মসজিদ মাদ্রাসায় নামাজ হবে আর কোরআন তেলাওয়াত হবে, আপনার বেটা আপনার জন্য দোয়া করতে না পারে, আপনার ভাই আপনার জন্য হাত তুলতে না পারে, ওই যে কচি কচি বাচ্চারা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আপনি কবরে শুয়ে থেকে তার নেকি পেতে থাকবেন। জোরে বলেন ঠিক না? ভাই আমার খেয়াল করেন, অত্যন্ত লজ্জাস্কর বিষয়। কোরআন শরীফের মধ্যে অবশ্য সাত ঘরের কথা নাই, কিন্তু আবু আব্দুমার সিগা আনা হয়েছে। আমার দিক তাকান, খেয়াল করে শোনা লাগবে। সপ্তম খণ্ড বালাখানের মধ্যে যখন ঢুকেছে ইউসুফ আর জুলাইখা দুজন, ঢুকে দেখে চারটা দেওয়ালের মধ্যে চারদিকে খালি নেকের ছবি, ব্লু ফিল্ম। নাউজুবিল্লাহ। ব্লু মানে নীল, ফিল্ম মানে ছবি, অর্থাৎ নীল ছবি। কি ছবি? জোরে বলেন কি ছবি? সোনার বাংলায় চলে কি চলে না? যদি এই গ্রামে বিশ টাকা করে টিকিট লাগান গেলনি, আর বোম্বাই দিলীপ নীল ছবি চালানো হতো, এই যে পিচ্ছি পিচ্ছি পোলাপানেরা তো বিশ টাকা কোনো ব্যাপার হলো নাকি? মুসলমান তুমি না মুসলমান, তুমি
গরু ছাগল নয়, গরু ছাগল মেলামেশা করে উলঙ্গ অবস্থা, ওরা কাপড় পরে না। মানুষ আল্লাহর হুকুম না মানে কাপড় না পরে ব্লু ফিল্ম তৈরি করেছে, মুসলমান টাকা দিয়ে ওগুলি দেখে। আরে মুসলমানের একটা মুসলমান এই ব্যবসা করে হালাল ব্যবসা না হারাম ব্যবসা? জোরে কর, আরো জোরে বলে কি ব্যবসা? এই দেশের সরকার বাহাদুর যদি খালি একটা আইন করতো, সিনেমায় অশ্লীল ছবি এবং নীল ছবি লাল ছবি চালাইতে পারবে না, চালাইলে এক লাখ টাকা জরিমানা। চলতো? জোরে বলে চলতো? এটা তো না করবো না, না করবো। সরকার নিজে চেয়ারে বসে ভাষণ দেয়, চেহারা খোলা থাকে না বন্ধ থাকে? জনগণ খোলা থাকে না বন্ধ থাকে? বিরোধী দলের নেত্রীর চেহারাও কি খোলা থাকে না বন্ধ থাকে? তাহলে আপনি হিসাব করেন, নীল ফিল্ম ফিল্ম নাহলে লাল ফিল্ম তো চলতেছে। নিজেরাই যারা ফিল্ম দেখায়, নিজের চেহারা মানুষের সামনে পেশ করে, তারা কোনোদিন আল্লাহর আইন চায় না। জোরে বলেন চায়? আরো জোরে বলেন চায়? আল্লাহর আইন যতক্ষণ পর্যন্ত জমিনে প্রতিষ্ঠিত না হবে এতক্ষণ পর্যন্ত দুনিয়ার থেকে ফাসাদ যাবে না, গোলমাল যাবে না, সন্ত্রাস যাবে না, অ্যাসিড নিক্ষেপ বন্ধ হবে না, মানুষের মাথায় বাড়ি দেওয়া বন্ধ হবে না, ভাইয়া ভাইকে খুন করা বন্ধ হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম ডান দিক তাকায় চোখ নিচের দিকে নয়, ডান দিক তাকায় আবার লজ্জায় চোখ নিচের দিকে নয়, কোন জায়গায় কোনো কাপড় চোপড় নাই। ইউসুফ জুলাইখাকে জড়িয়ে ধরে অপকর্মে লিপ্ত আছে। এই ছবি আঁকাইতে দেওয়ালের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে ডেকে বলে, জুলাইখা রে, আমাকে ছেড়ে দাও, আমি ঘর থেকে বের হয়ে যাবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, বের তো হওয়া বটে, কিন্তু পরীক্ষা সেই জায়গায়। জুলাইখা ওয়ারাওয়াদাতুহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি। মুরাওয়াদাতুন মাসদার, মুরাওয়াদাতুন মানে ফুসলানা, মিলনের জন্য একজনকে আগ্রহান্বিত করা। ইউসুফকে এমন কথা বলা শুরু করছে, ইউসুফ ইউসুফ একটু গ্লাসের দিকে তুমি একটু তাকাও, আমার দিক তাকায় দেখো ইউসুফ, তোমার চোখখানা কত সুন্দর, তোমার চোখ দেখে আমি পাগল হয়েছি। তাফসীরে মাআলামুত তানজিল নামক কিতাবের মধ্যে লেখে, হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, জুলাইখা রে, তুমি তো চোখের খবর রাখো না, আমি জুলাইখা, আমি ইউসুফ যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গলার আগে সর্বপ্রথম চোখের পানি গড়ে আমার বুকের উপরে পড়বে। জুলাইখা রে, এমন জিনিস দেখে পাগল হয়েছে যে জিনিস অতি তাড়াতাড়ি গলে যাবে। বাইরে আমার পাট কাজ যেখানে অনুষ্ঠিত হয়, এখান থেকে এটাই প্রমাণ হয় ওই জায়গায় আখিরাতের কথা মনে করতে হয়। কিসের কথা মনে করতে হয়?
আখিরাতের কথা মনে করলে আর পাপ কাজ মনে আসবে না। জুলাইখা ডেকে বলে, ইউসুফ বাদ দিলাম তোমার চোখের কথা। ইউসুফ রে, তোমার চুলে হাত দিয়ে দেখো তোমার চুলখানা কত সুন্দর। পুরুষ মানুষ কিন্তু তোমার চুলখানা কত সুন্দর চুল দেখা যায়। ডেকে বলে, জুলাইখা রে, আমার চুল দেখে তুমি পাগল হইলা। জুলাইখা, জুলাইখা জানেন, আমি যখন ইউসুফ, আমি ইউসুফ যখন দুনিয়ার থেকে কবরে চলে যাব, সর্বপ্রথম যে অঙ্গ আমার দেহের থেকে আলাদা হবে সেই অঙ্গের নাম হলো আমার মাথার চুল। চুলই প্রথমে খসে খসে পড়বে, দাড়িগুলি খুলে খুলে পড়বে। বাবারা, একটা কবর খুলে দেখেন, পনেরো দিন পর যদি একটা মানুষের কবর খুলে দেখেন, কবর খোলার পর দেখতে পাবেন লোকটার চুল দাড়িগুলি আস্তে আস্তে করে খুলে পড়ে গেছে, চোখটা বেড়ে গেছে, চোখটা গলে গেছে, চোখের পানি দিয়া সম্পূর্ণ বুকটা ভিজে গেছে, চোখটা নিচের দিকে নেমে গেছে। একটা কথা আপনার সাথে বলবে না। পাঁচ দিন পরে দেখবেন পেটটা ফুলে উঠেছে, পেটটা ভাইটা পেট থেকে পানি বের হয়েছে। আরো কয়েকদিন পর যখন দেখবেন বড় বড় পোকাগুলি শরীরে কিলবিল কিলবিল করে কামড় দিচ্ছে, সম্পূর্ণ বস্তু রক্তগুলিকে পোকা খাওয়া মাটির সাথে মিশাই দেওয়ার জন্য চেষ্টা করতেছে। ডেকে বলে, জুলাইখা রে, তুমি আমার চুল দেখে পাগল হলো না, চুল হলে একটা স্থায়ী জিনিস। জুলাইখা ডেকে বলে, ইউসুফ, দুনিয়া বহু মানুষ দেখেছি রে জুলাইখা, দুনিয়া বহু মানুষ দেখেছি রে ইউসুফ, তোমার মতো সুন্দর মানুষ একটাও দেখি নাই। তোরা দিদা ইউসুফ সানিদা, তোরা দিদা ইউসুফ সানিদা, সানিদা কাই বুয়াদ মানেন দিদিদা, সানিদা কাই বুয়াদ মানেন দিদিদা। কি সুন্দর যে ইউসুফ আলাইহিস সালামের চেহারা ছিল বাবা। জুলাইখা ডেকে বলে, ইউসুফ, তোমার চেহারা তুমি দেখতে পাও না, তোমার রূপ লাবণ্য এত সুন্দর। ও ইউসুফ, জুলাইখা ইউসুফ রে, একটু আমার দিকে নজর দিয়ে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, যার ঘরে সে থাকতো সেই গুনার প্রস্তাব দিল, জেনার প্রস্তাব যখন দিয়ে দিল, আর কি করেছে? একটা করে ঘর পার হয়, একটা করে দরজা বন্ধ করে। জোরে কান্না নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া গাল্লাকাতিল আবওয়াবা। আবওয়াব বাবুলের বহু বচন, বাব মানে দরজা, বাব মানে কি? দরজা। আবওয়াব বহু দরজা। ঐতিহাসিকগণ বলেন, তাফসীরের কিতাব ঐতিহাসিকগণ তাফসীরের কিতাবে ইতিহাসের বরাত দিয়ে লেখে সাতটা দরজা ছিল। জোরে বলেন কয়টা দরজা? দরজাগুলোতে মজবুত তালা লাগাইছে, চাবি কার হাতে? জোরে কোন কার হাতে? চাবি জুলেখার হাতে রয়ে গেছে। যখন ওই ঘরের মধ্যে চলে গেলাম, তখন জুলেখা ডাক দেয়, ওয়াকালাত হাই তালাক, ও ইউসুফ আসো একটু আমার কাছে আসো। হাই তালাক, হি তালাক, হুই তালাক, তিন চার কিসিমের কেরাত আছে। মিশরের কারি সাহেব যখন কোরআন কারি বাসেতের কেরাতের মধ্যে তিন তিন চার কিসিমের কেরাত আছে। এখানে হি তালাকও পড়া হয়, আসো ইউসুফ আসো, তুমি আমার সাথে মিলন ঘটাও। তাই না আমার জুলেখার শরীরের থেকে কাপড় চোপড় গুলি আগলা হয়ে পড়ে যাচ্ছে, মাথার চুলগুলি ছেড়ে দিতে একটা মস্তান মহিলার মতো, মাতাল মহিলার মতো ইউসুফের সাথে ব্যবহার করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামের মুখের থেকে যে কথাটা বের করেন রব্বুল আলামিন নিজেই বয়ান করেন, ক্বালা মাআযাল্লাহ, সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন চিৎকার দিয়ে কাজ হবে না, কারণ আমি একজন গোলাম, আমি একজন গোলাম, চিৎকার দিলে আমার কেউ আগে না, ইজ্জতের ব্যাপার আছে। আর মানুষের কাছে সাহায্য চাওয়ার চাইতে আল্লাহর কাছে সাহায্য চাওয়াই বড়। আল্লাহ যদি রক্ষা করে পৃথিবীর কোনো মানুষ ঠেকাইতে পারবে না। ও আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমার খারাপ থেকে ক্ষমা চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। বলুন সুবহানাল্লাহ। ও যুবকরা একটু কান ফালায় শোনো ভাই, এত বড় সুযোগ কি কেউ ছেড়ে দিতে পারে? যে যুবকরা সিনেমা দেখতে টাকা খরচ করে, যে যুবকরা ভিডিও দেখার জন্য টাকা খরচ করে, যে যুবকরা নারীর পিছনে মগ্ন হয়ে ঘুরে ঘুরে বেড়ায়, যে যুবকেরা জঙ্গল ভোজন করতে যায় না বন ভোজন, জোরে বলেন কি ভোজন? জঙ্গলে খায় কারা? শিয়াল, তারপরে বন বিড়াল, বাঘ। এরা কি আপনার বাড়ির দাঁত খেয়ে বেড়েছে? হ্যাঁ, রাগ করেন না, আমাকে আনসোশাল মনে করেন না যে বুলবুলির এত বাজে কে, আমরা একটু ফুটি টুটি করবো, বলি দেওয়া খাবে, বলি দেওয়া খাবি তোরা তোরা খা, লেডিস কেন সাথে? ও হুজুর আপনি বুঝবেন না হুজুর, এটা কেন বুঝবো না মানে? এখন লেডিস না থাকলে তো বন ভোজনই হবে না। খালি কি খালি কি বাঘ আছে, বাঘিনী আছে জঙ্গলে, খালি কি বন বিড়াল আছে, বন বিড়ালিনী আছে। দুটো আমরা যাবো পার্থক্য করে দিয়ে বুঝেন না একটু, কেন আমরা ফোকাস মারা, জীবনটার একটু সার্থকতা তো আছে। মরিয়া যাবে আমরা, সার্থকতা দেখাই দিবে তোমার। খেয়াল করুন, বনভোজন খাওয়ার জন্য নারী ও পুরুষ একত্রিত চলে যায়। বাবা তসবিহ করতেছে, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ, তাহাজ্জুদ করতেছে, দোয়া করতেছে, বেটি বনভোজন খায়। এইরকম বাবার তসবিহ, এইরকম বাবার সাহায্য দিয়া কিয়ামতের ময়দানে পার হওয়া যাবে না। মুসলিম সাবধান হয়ে যান, বেটি সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা হবে প্রত্যেক বাবা, প্রত্যেক ভাই, প্রত্যেক স্বামী বিবি সম্পর্কে জিজ্ঞাসিত হবে। ভাই আমার খেয়াল করুন, হযরত ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, জুলেখা শোনো, ইন্নাহু রাব্বি, ও আল্লাহ আমার রব। কি আমার রব? আল্লাহ আমার রব, রবই আমার সব। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ আমার রব, রবই আমার সব। ছোট্ট বাচ্চারা গেদা মানুষরা যখন যায়, যত ছিল সাপ একটু কুয়াতে রহম করলো মাবুদ মাওলার মেহে, এত কষ্ট দিলেন আল্লাহ জাহানে, মিশরেরই বাদশাহী দিলেন তাহাকে।
সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন, ডেকে ডেকে বলে জুলাইখা, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। আরবি শব্দ আহসানা মাসওয়ায়া, মাসওয়া মানে ওই ঠিকানা, মাসওয়া মানে কি? ঠিকানা। ও জুলাইখা শোনো নাও, আমার রব আমার আল্লাহ কুয়ার ভিতর থেকে তুলে আমাকে বড় লোক বাড়ির গোলাম বানায়া আমার থাকার জায়গা খাওয়ার জায়গার ইন্তজাম করে দিয়েছেন আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে মুফাসসিরিন কেরাম দুইটা তাফসীর করেন, খুব খেয়াল করে শোনা লাগবে কি কোন কথা। রবের দ্বারাও কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন আমার মালিক আজিজে মিসর তোমার স্বামী আমাকে কত সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থাপনা করে দিয়েছে। একে তো আমার মালিক তোমার স্বামী, আমি মালিকের বউর সাথে অপকর্মে লিপ্ত হতে পারি না। বলে সুবহানাল্লাহ। যে মালিক আমাকে এত সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থাপনা করলো, তার বিবির সাথে মেলামেশা করে আমি নিমকহারামি করতে পারি না, জুলুম করতে পারি না। জুলুম কাকে বলে? ওয়াজউসাইয়্যি আলা গায়রি মাহল্লিহি, যেই জিনিস যে জায়গা রাখা দরকার সেখানে না রেখে অন্য জায়গায় রাখলে তাকে বলে জুলুম। আমি তোমার সাথে মিলন ঘটাইতে পারবো না। ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। জুলাইখা রে, জালেমরা কখনো সফল কাম হতে পারে না, দুশ্চরিত্রবান মানুষ কখনো সফল কাম হতে পারে না। জোরে কাম সুবহানাল্লাহ। বর্তমান যুগের নেতাদের চরিত্র ফুলের মতো পবিত্র, যেটা বলেন ঠিক না ঠিক? খুব ঠিক। আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমি খুব আলকাতরার মতো কালো আর বাংলার মতো পবিত্র। মদ খাইতে খাইতে মুখ দিয়ে এখনো মদের গন্ধ, ফুলের মতো পবিত্র, লজ্জা করে না? একটা চা দিলে আর আদাসের গুড় দিতে দিতে তুমি আর আদাসের মুড়ি দিতে পাগল হয়ে গেছে। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক ভাই কিন্তু ধনী লোকের বন্ধু না কিসের বন্ধু? আসলে কিন্তু গরিবের বন্ধু না, ওরা বন্ধু বটে, বন্ধু ঠিকই। ভাইরা আমার খেয়াল করেন, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। ওরে যুবক রে, ইউসুফ আলাইহিস সালাম যত সুন্দর উত্তর দিয়েছিল আমাদের উত্তর দেওয়া লাগবে। রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব। আমাদের রব কে?
জিজ্ঞেস করতে হুজুর, দুই রকম তর্জমা কেন করলেন? এক তর্জমা করলেন, তার মালিকের কথা বললেন রব। মানুষকে কি রব বলা যাবে? হ্যাঁ, মালিক মানুষকে রব বলা যায়। ইসলামী শরীয়তের আগে শরীয়তে মানুষকে রব বলা হতো, যে লোক কিনা নিত তাকে রব বলা হতো, রব্বুদ্দার ঘরের মালিক। রবের ইতলাক বিভিন্ন জায়গায় হয়, কিন্তু ইসলামী শরীয়ত যখন আসলো, শরীয়তে শিরকের গুনাহ হারাম ঘোষণা করা হলো এবং শিরকের ভূমিকাও আমার আল্লাহ হারাম ঘোষণা করলেন। সুবহানাল্লাহ। এই জন্য সালাম দেওয়ার সময় শোনেন, সালাম দেওয়ার সময় মাথা নিচে করা নিষেধ। অনেক মানুষ সালাম দেওয়ার সময় মাথা নিচে করে কিনা, এরকম করে সালাম আলাইকুম। কেন, তুমি কি খাজা বাবার দরবারে গেছো? সালাম দেওয়ার সময় মাথা সোজা থাকবে, এটা আমার আল্লাহর নির্দেশ। জোরে বলেন কার নির্দেশ? যে জোরে বলেন না তো, এই মাথা নত হবে কার সামনে? না খাজা বাবার সামনে। পা আগে দিয়েছে খাজা বাবা, পা আগে দিয়েছে, পা আগে দিয়ে রাখে, চেয়ারে বসে রয়েছে, ঘুড়ি বাসন দিয়া টিয়া দিতেছে, মোসাফা করতেছে, টিয়া রাখতেছে, প্রায় বুড়া আঙ্গুলের চোমা খায়। কারিগর আয়না ছায়াদের অন্তরের ভিতর বাবা মাইজ ভান্ডারী। চোদ্দশো বছর পরে নবী আইলে এনায়েতপুরে। আজ থেকে বেশ কিছুদিন পূর্বে এই গজলটা বের হলো যখন এনায়েতপুরে, তখন এলাকার সবচাইতে বিশিষ্ট আলেমে দ্বীন হাফিজ কোরআন হাফিজ সামান আলী সাহেব পানিপথ থেকে তিনি হাফিজি করেছিলেন, উনি প্রথম প্রতিবাদ করেছিলেন চোদ্দশো বছর পর নবী এলো এনায়েতপুরে। তাই কি নিয়ে এটা নবী কি এনায়েতপুরের বাংলাদেশ আইছে? আপনারা ঘরে বলেন আইছে? এরা মুরিদরা গাইল চোদ্দশো বছর পরে নবী আইলে এনায়েতপুরে। ওলামায়ে কেরাম জাগ্রত হলো তখন, ওর খাজা বাবা বলে নবী হয়েছে। আপনারা করে কন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই সময় বাংলা বহু খাজা বাবার আবিষ্কার হবে বাবা, কিয়ামত পর্যন্ত আরো হবে। এমন খাজা আছে মুড়ি হলে নামাজ পড়া লাগে না। জোরে বলেন ঠিক না ঠিক? এমন খাজা বাবার কাছে যাইয়া ইমান হারাবেন না। ভাইরা আমার খেয়াল করেন, ছেলের যেমন হারাম, ছেলের মুখের ভূমিকা হারাম। কাজে সালাম দেওয়ার সময় মাথা নত করবেন না, মাথা খাড়া করে রাখবেন। এই জন্য কদম বসি করতে গেলে নিষেধ করি। কেন নিষেধ করি? কদম বসি করা একেবারে শেষ। খবরদার, কদম বসির বিধান শরীয়তের কোনো জায়গায়, কোনো কিতাবে, কোনো পাতায়, কোনো হাদিসে, কোনো কোরআনে, কোনো জায়গায় লেখা নেই। হিন্দুদের একটা মত, একটা মত, হিন্দুরা এরকম কদম বসি করে, মুসলমানরা কদম বসি করে। কদম বসি যদি করতেই হয় বাবা, সোনা যদি খাতেই হয়, খাজা বাবার পায় নাই, আপনার মায়ের পায়ে দিয়ে হাত রাখুন, মুখের মুখে রেখে ওই হাতের মধ্যে চুমা খান, বরকত হবে। বলে বলেন ঠিক না বেঠিক? বিদায় ইসলামী শরীয়তের আগের শরীয়ত একটু নর্মাল ছিল, এই জন্য আগের যুগে ছবি আঁকা হালাল ছিল। হুজুর ঠিক না ঠিক? ঈসা রুহুল্লাহ পাখি বানাইছেন, পাখি বানাই উড়াই দিয়েছেন। আমার নবী দুনিয়ার বুকে আসার পূর্বেই ওই শরীয়তের ছবি রাখা হালাল ছিল। আমার নবী আসার পরে ছবি রাখা কেন হারাম হলো? ছবি রাখলেই, মূর্তি রাখলে এই মূর্তিকে মানুষ আল্লাহ বলে ডাক দেয়। এই জন্য মানুষ কোন মাখলুককে আল্লাহ বলা যাবে না, ছবিও ঘরে রাখা যাবে না। আসলে এবার একটু সামনের দিকে চলি। রব্বুল আলামিন বলেন, কোন অবস্থাটা হয়েছে বাবা? জুলেখার গা কিন্তু কাপড় চোপড় কিচ্ছু নাই, সত্যিটা লাল টকটকে হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালামের মন মেজাজ খুব ঠিক নাই, চিন্তার মধ্যে পড়ে গেছে, হায় রে আমি এখন কি করি, আমি এখন কি করে এখান থেকে বের হই? আল্লাহকে ডাক দিল, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। ও আমার ভাইরা, ইউসুফ আলাইহিস সালাম সত্যি করে যখন আল্লাহকে ডাক দিলেন, এমন সময় আমার আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। বলে সুবহানাল্লাহ।